তারাইল বাজারে প্রহ্লাদ মিষ্টান্ন ভাণ্ডারের ছানা, একেবারে অরিজিনাল ছানা তৈরি করা হচ্ছে। এই যে দেখেন কিভাবে ছানা তৈরি করে, আমি সেই ভিডিওটা করতেছি, সবাই আমন্ত্রিত। একেবারে পিওর ছানা। এই দোকান খুব সুনামের সাথে চলতেছে। এদের ছানা বলেন, সন্দেশ বলেন, রসগোল্লা বলেন, কোনোতে কোনো সমস্যা নাই এবং সবার সামনে স্টিক তৈরি করে দেয় বসে থাকলে।
এটা চিনিস, কয়টা গুড়ি দেবো?
এটা আসলে গিয়ে সন্দেশ হবে, তাই না?
হ্যাঁ চিনি, কয়টা গুড়ি?
গুড়ের সন্দেশ নাকি?
এটা চিনিটা কয়টা গুড়ি?
ও, এটা আসলে গিয়ে চিনির সন্দেশ হবে আর কি। এরপরে গুড়ের সন্দেশও বানাবে। এটা হচ্ছে চিনের সাদা আর কি, গুড়ের হবে লাল। গুড়ও অনেক বেশি দাম দিয়ে কিনে আনছে। যারা রস অনেক আছে না, গাছের রস কাটে, ওরা নিজেরা তৈরি করে, সেইখান থেকে দাম বেশি দিয়ে গুড় কিনে নিয়ে আসছে শুধু এই ছানার সন্দেশ বানানোর জন্য। গুড় যদি ভালো না হয় সন্দেশ কেটে যায়, ছানা ছানা কেটে যায় আর কি, তার জন্য। তো এটাও সন্দেশ হবে।
ভালো না, দুই দিন জ্ঞান।
এই যে কিভাবে তৈরি করে সেটা আপনাদের দেখাচ্ছি আর কি। একেবারে পিওর ছানা। সামনের পর বসে আমি দেখতেছি আজকে যে কি করে, তা দেখলাম না ঠিক আছে। প্রহ্লাদ মিষ্টান্ন ভাণ্ডারের সুনাম অক্ষুণ্ণ রেখে তারা এই কাজ করতেছে এবং সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে এবং সবাই তাদেরকে সাপোর্ট করতেছে। এই দোকানের মিষ্টি অপরিমাণে বিক্রি হচ্ছে, কারণ তাদের মান ভালো আছে, এই জন্য আর কি। আমি বসে থেকে দেখতেছি ছানাটা কিভাবে তৈরি করে। এবং একটা আলাদা একটা ঘ্রাণই বেরোয় আসতেছে,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। আমার এক বড় ভাই দেখতে আসছে, ওই যে খাইলে ঘুম আসবে কিনা জানি না, কিন্তু আলাদা একটা স্বাদ লাগে এই আর কি।
খালি।
সেরকম একটা ই আসছে, ঘ্রাণ আসতেছে। আর এই যে তৈরি করতেছে, এটা হচ্ছে গুড়ের সন্দেশ না? হ্যাঁ, এটা হলো গুড়ের সন্দেশ হবে আর কি। এই যে গুড় দিয়ে দিল এখন, এটা হলো গুড়ের সন্দেশ হবে।
কাঁচাই আসছে সন্দেশের উপকরণ, মানে হওয়ার পথে, এরপরেই সন্দেশ পিটাবে আর কি। আপনাদের সামনে তৈরি করে মানে তৈরি করাটা দেখালাম কিভাবে তৈরি করে। ভিডিওটা সব সম্পূর্ণটুকু দেখবেন আপনারা। আর যদি কারো কাছে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো করবেনই এবং শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন অন্যের মাঝে কিভাবে ছানা তৈরি করে, অরিজিনাল ছানা এবং তার সন্দেশ, সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার দিবেন সবাইকে।